হাই বন্ধুরা, আজকের ব্লগটা এই কুকুরে নিয়ে শুরু করলাম। আয় এদিকে আয়, এদিকে আয়, হায় এই হায় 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 হায়। আজকের ব্লগটা এই কুকুরে নিয়ে, এদিকে আয়। আয়। আজকের ব্লগটাই আমার বল্টুরে নিয়ে। বল্টু, কি কি খাবি? কিছু খাবি? হ্যাঁ, এই কিছু খাবি? এই যখন ছোটতে ছিল কে জানো মায়েরা মুখটা ভসকে দিয়ে দিছে, একবার বেকা বানা ফেলাইছে। খুব খারাপ লাগে আসলে। এদিকে আয়, এই আয়। কি কি শরম লাগে? শরম লাগে? হ্যাঁ আয়। কোন
এই, এটা কি?
কোন
কি করবে?
এই যে আপনি যে টাকা,
আমার টাকা দেয় নাই। তুমি কি সাক্ষী আছো?
আমি যদি, হ্যাঁ আপনি কার পক্ষে? নিরপেক্ষ,
দোকানদার টাকা দেবে, যাই বসে তাই টাকা দিতে
তাই না?
দোকানদারের কাছে মাল বেচছে তো, তাই দোকানদার টাকা দেবো।
তাই টাকা দিয়ে দেবে, বই খেলে টাকা তাই নেবে।
হুম, এছাড়া
এই গাড়িগুলো যে গাড়লেন,
কাট দাও এটা।
তুই দেখতে যাওয়া যাবে
হম,
হবে।
নিচের না উপরের?
নিচের চুল উপরে কাটা হয়,
আরে গাড়ি
কোন
নিচের চুল উপরে কাটা হয়।
কোন কোন
কোন না করে ওই যে কি করবা কর।
এই কলা বেচছেন কত?
কলা খালি ষাট টাকা পিস।
এই কলা সাত টাকা পিস।
হ্যাঁ,
এই কলা তো দুই টাকা দিয়েও খাবে না মানুষ।
এই কলা যদি ষাট টাকা হয়,
ভাই দেখেন এই কলা কয় টাকা পিস? এই কলা দাদা
এ তো কোটিপতি হবো দেখতেছি। এ দেখেন তো, এই যে কলাগুলো নামান সব,
দেখেন তো ভাই, এই কলা কয় টাকা পিস হবে?
আরো ঘুরেন, আরো ঘুরেন, এই পাশে ঘুরেন, এই পাশে, এই পাশে, আরে এই পাশে ঘুরে, এই পাশে তো বড় দেখা যায়।
এই কলা, এই যে এই যে
হ্যাঁ, এবার
এই দেখেন, এই কলা আমগো গ্রাম এলাকায় এক টাকা পিস খায় না, আর এখানে বলে সাত টাকা পিস কলা।
চার টাকার একটা দে, চারটে এক টাকা।
হ্যাঁ, এটা এটা এক, তাহলে এক পিস কলা কয় টাকা লাভ করতেছে? না হলে পাঁচ টাকা লাভ করতেছে। এ দোকানদার চোর না বাটপার না ডাকাত বলেন?
তো
আপনারা এর বিচার করেন ভাই, এই কলা যদি ষাট টাকা হয় তাহলে মানুষের কাছে টাকা কি এই ছিনতাই করে নিতেছে না পকেট মারে নিতেছে? বলেন আপনারাই বলেন।
বলেন।
কলা বলে ষাট টাকা পিস।
দুইটা বলে পনেরো টাকা, দুইটা কলাই পনেরো টাকা।
এই কলা দুটা হাইস্ট হইলে চার টাকাতে পাঁচ টাকা ঢাকা শহরে হইলে পালা ঠিক আছে, আর সেই কলা বলে দুইটা কলা পনেরো টাকা, মানে নেওয়া যায় এটা।
আর এটার যে গাড়ি ভাড়া আছে,
গাড়ি ভাড়া গাড়ি ভাড়া কি ওই এক কলাত কি ষাট টাকা লাভ করবো, পাঁচ টাকা লাভ করবো নাকি?
এটা ঢাকা শহর, এই যে গ্রাম নয়।
গাড়ি ভাড়া গাড়ি ভাড়া আছে, কারেন্ট বিল আছে, ঘর
ঢাকা শহর হইলে হবে না।
গাড়ি ভাড়া থেকে কয় টাকা যাচ্ছেন গাড়ি ভাড়া দিয়ে?
ভাড়া আছে।
গাইবান্ধা থেকে আইসি দেড়শো টাকা দিয়ে,
আর হাজিরা কত? গাইবান্ধা হাজিরা কত? এই দিয়ে হাজিরা কত?
গাইবান্ধা হাজরা হলো ছয়শো টাকা, এখানে হাজরা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা হাজিরা আছে ঢাকা শহর।
ঢাকা শহরে কয় টাকা হাজরা ভাই?
হ্যাঁ,
কয় টাকা হাজরা কাজ করেন?
এক হাজার টাকা হাজিরা
হ্যাঁ বড় ভাই, কয় টাকা হাজরা কাজ করেন? পাঁচশো না ছয়শো?
ঢাকা শহর যে বাড়ি হিসাব করে কি হবে না?
ছয়শো ষাট টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আবার ঠিক আছে না?
গ্রাম এলাকা পাঁচশো টাকা দিয়ে কামলা পাওয়া যায়।
গাড়ি ভাড়া আছে না? কলা আনতে পরিশ্রম
হ্যাঁ,
এই এক কলার উপরে কি সব গাড়ি ভাড়া উঠছে?
আছে না? হ্যাঁ, কলার দামটা কত এখন?
হ্যাঁ, এই কলা কয় টাকা কিনছেন?
দাম তো বোঝা লাগবে।
সত্যি কথা বলেন দেখি, এই কলা কয় টাকা কিনছেন?
পাঁচ টাকা কেনা,
এই কলা কালকে আমি তো ঝগড়া করতেছি, কালকে কয় গেছে ভালো
হ্যাঁ,
পাঁচ টাকা কেনা।
কলা বলে বাজারে নাই।
এই কলা যদি পাঁচ টাকা কিনেন
হ্যাঁ,
তবে শুন কেটে
তো বেশি বেশি ষাট টাকা।
গাড়ি ভাড়া আছে না?
টাকাটা কিছু দেয় হ্যাঁ হ্যাঁ
রিক্সা ভাড়া
গাড়ি ভাড়া আছে না, দোকান ভাড়া আছে না, কারেন্ট বিল আছে না,
এই দোকান ভাড়া ফাও, কারেন্ট বিল ফাও, সরকারি সব।
গাড়ি বিলে কই থেকে আসবে? হ্যাঁ, আর সেটা কোনোদিন করবা না বলে খাওয়া আছে, কোনো ঢাকা সব খাওয়া আছে, খাওয়া
হুম,
জোড়া ফোন দিতে
একটা জিনিসও নাই, সব টাকা।
এটা কয় টাকা ভাড়া দেন?
কি আছে?
কয় টাকা ভাড়া দেন দোকান ভাড়া? কয় টাকা
ভাড়াও আছে,
পঁয়ত্রিশশো সাতশো টাকা।
ভাড়াও আছে।
ভাড়া আছে? কয় টাকা ভাড়া দেন
ভাড়াও আছে।
সেটা তো পাওয়া যাবে না।
সেটা বলেন যে এই কয় টাকা ভাড়া দেই আমি।
সিঙ্গারা কি বিক্রি এডি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি।
না না, বিক্রি নয়, ভাড়াও আছে। হচ্ছে
আপনার বসায় খাইলে খান, না খাইলে না খান নাকি?
এই কলা আমার যদি বলেন যে জোড়া পাঁচ টাকা, তাও আমি খাবো না।
তোমার তো খাওয়ার দরকার নাই। দেখ কলা আছে নাকি? একশো কলা আনছি, আছে তিরিশটা কলা। কলা থাকে, তুমি না খালে
আমার মতন পাবলিক তো ঠেকে খাইতেছে,
ওই তোমার মতো বোকা দেখে খাইতেছ,
এই পাবলিক তো খাবে,
ঠেকে খাইতেছে।
এই পাবলিক তো খাবে।
খেয়ে খাইতেছ। এছাড়া আমরা এগুলা জোড়া পাঁচ টাকাও খাবো না।
হ্যাঁ, তুমি না খেলে তিনটে এই খাওয়া নাকি কবে আর খাবে?
হে ভাই, খাবা এই কলা পাঁচ টাকা জোড়া খাবা? আর তিন টাকা জোড়া, তিন টাকা এই কলা মানুষ খাবা।
তোমার কথা শুনতে। হ্যাঁ, ছাড়ি দাও, ফেসবুকে ছাড়ি দাও।
ওই যে ছাড়ে দিচ্ছে ফেসবুকে।
লেগে দেবো যে কলা বিক্রি করে কোটিপতি।
হ্যাঁ, তিনতলা বাড়ি করছি কলা বিক্রি।
এখানে দোকানদারি করে দোকান ভাড়া নেয়, কারেন্ট বিল নেয়, থাকার বিল নেয়, খাওয়ার বিল নেয়, এখানকার কামাই করে বাড়িতে যায় জমি কিনতেছে।
এই জন্য তো খুঁজে
দুই বিঘা জমি কিনছে।
তাই
হ্যাঁ হ্যাঁ, ছাগল কিনছে।
ছাগল কিনছে কয়টা? ছাগল তো কিনছে।
যে এখানে চারটা ছাগল আছে, এই যে চারটা ছাগল দেখেন, ওই একটা, ওই একটা, ওই একটা, ছোট দুটা, বড় দুটা,
ছাগল ভিডিও করেন না, পাবলিক বুঝবো কেমন?
চারটা ছাগল এখানেই পালে।
ছাগল তো দেখা যাইতেছে না অন্ধকারে, আর অত বুঝে নিবে নি।
ওই যে ছাগল, ওই যে ছাগল।
এটা পান দাও তো দোকানদার সাহেব।
আমি ওই দোকান পারবো না, আপনার দোকান আপনি করেন।
আরে একটু পান দেন।
ওই দোকান লাগবে না আমার। দেখ বড় ভাই একটু বসি। না না বসেন বসেন। এ ভাই বসেন।
এই যে সেই দোকানদার কই গেল?
এ বন্ধু কি অবস্থা তোমার?
এই সেই এই সেই দোকানদার, দোকানদার এই কলা বিক্রি করিয়াই তিনতলা পুকুর করছে, তিনতলা পুকুর করছে কলা বিক্রি করে। দেখো কিছু তোমার বাড়িতে কি কি আছে?
টিনের দুইটা গরু আছে,
নাই ভাই, কিছু নাই, চলে ফিরে খাই, এটে সংসারটা চলে এটে। না তো এরা যে কয় সব খাও, এটা কিছুই নয়।
কি খাও?
এই তিনতলা তো দিয়েছে, এটা হলো খাও কথা।
ঘাটের চারটা গরু আছে,
গরু ছাগল তো আছে, গরু ছাগল ছাড়া সংসার চলবে
টিনের চারটা গরু ছাগল আছে, তিনতলা পুষ্কুনি আছে, তিনতলা পুষ্কুনি।
তিনতলা পুষ্করণী আছে।
এই সেই পুষ্কুনিতে আবার মাছ চাষ করে। কি করেন না?
না ভাই না, ওটা খাও কথা, খাও কথা ওটা।
মিথ্যা কথা কন না, সত্যি কথা কন। এগুলা কলা খান না, দুই টাকা পিস।
দুই টাকা থেকেই তো খাবে, তো খালে খাও, না খালে না খাও।
যার খিদে পেটে খিদে তাই ঠিকই খাইবে, যার খিদে নেই তার দুনিয়ার কথা কয় না।
হ্যাঁ, হ্যাঁ,
আজ যেগুলো খাবারে ওখা আমার কথা বেশি, এটা হলো কথা।
হম,
বুঝলেন না, এটা ঢাকা শহর, যে যে কিনে যায় সেই টাকা ছাড়া কোনো
এটা ঢাকা শহর। হম,
এক গ্লাস পানি দুই টাকা লাগে।
বুদ্ধি নেই, দুই পয়সা কম আর বেশি।
হ্যাঁ,
পানি হাতে কেনা,
পানি খাবেন দুই টাকা দিয়ে, মদবেন দশ টাকা দিয়ে।
হুম,
পানি হাতে কেনা এখানে।
হুম।
ঢাকা শহর তো বাচ্চারা জানে না, ঘর ভাড়া আছে, কারেন্ট বিল আছে, খাওয়ান আছে, সবকিছু এর মধ্যে, এটা বোঝার লাগবে।
তো জমি কেনেন কেমনে?
জমি কেনা দুই দুই চার শতক টাকা হিসেব করে লাভ আছে
হম,
এখানকার টাকা দেই তো কিনা?
না? এটা টাকা দা
হ্যাঁ,
এখানে টাকা কিস্তি দেয়, কিস্তির টাকা তোলে।
এটা কিস্তি চলে, কিস্তি চলে,
তো যেটাই হোক এখানকার কামাই টাকাটাই তো মনে করো জমি কিনছে নাকি?
হ্যাঁ,
ভারতের ভিডিও ভাই।
হ্যাঁ, এখানকার টাকা কিস্তি কিস্তি তুলে আপনার জমি কিনছে, ওই জমিটা কিনছে হলো এখানকার টাকাই তো এখন মনে করো ওটা
হুম।
কিস্তি সুদ দেওয়ার লাগে না, কিস্তি চলার লাগে।
ওটা তো আর ওই ওই তো কিস্তিটা তো এখানকার টাকা দিয়ে চলে। হুম, মানে কত নমুনা দেখাইবেন।
কলা বেচে ভাইরাল।
হচ্ছে মেলা কিছু কইছি,
পঞ্চাশ টাকা ফেরত দাও।
দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
তার মানে বিয়ান শর্ট
ভালো ভালো কমেন্ট করবে।
এই যে এই যে ক্যাশ দেখো, ক্যাশ।
নাই টাকা নাই ভাই, টাকা নাই কইলে হবে?
খাবার বিলে ওঠে না।
আরো টাকা
মাসুদ না।
নোট খান দে।
ভাই চা দাও।
কটা?
কয়টা?
বিশ টাকা ভাত দেবো।
তো ঠিক আছে বন্ধুরা,
একটা দাও।
গাড়ি ভাড়া মোর আছে,
ব্লগটা দেখি আরো নিয়ে যেতে পারলে নিয়ে যাবো, নাহলে এখানে শেষ করে দেবো।
গাড়ি ভাড়া মোর আছে।
মানি ব্যাগ এগারো অফ নাই।
কলা দুটো কেন?
দিদে ভাঙতে
কো না কিছু আর না কো।
না, মেলা করছি, আমি বিক্রি করা লাগবে, করার সময় নাই।
নাই।
সালামু আলাইকুম।
ভালো ভালো কমেন্ট করবেন, আমার সাথে শেয়ার করবেন।